আজকে আমি বানাবো ঘরে বানানো shampoo, যেটা আমার হেয়ার ফলকে কমাতে সাহায্য করে, সাথে আমার হেয়ারগুলোকে লম্বা, ঘন এবং মজবুত করে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এই shampoo টা বানাতে মোটামুটি কয়েক ধরনের উপকরণ লাগে। তো তার মধ্যে মেইন উপাদান হচ্ছে শিকাকাই আর রিঠা। রিঠা যাকে আমরা সোপ বেজও বলে থাকি। এখানে প্রত্যেকটা উপাদানগুলোকে মেজারমেন্ট করে নিতে হবে। তো মেজারমেন্ট করার আগে আমি এখানে একটা অ্যালোভেরা নিয়ে নিলাম। তো অ্যালোভেরাটাকে আধা ঘন্টার মতো পানিতে চুবিয়ে রেখেছিলাম, যাতে অ্যালোভেরার ভিতরের বিষটা বের হয়ে যায়। তো এরপর সমস্ত উপাদানগুলোকে আমি মেজারমেন্ট করে নিয়েছিলাম। এখানে মোটামুটি সবগুলো উপাদানই 50 গ্রামের মতো ছিল, মানে 19-20, 51 গ্রাম, 54 গ্রাম এইরকম ছিল। তো 50 গ্রামের নিচে কিছুই ছিল না। তো এখানে আমি নিয়েছিলাম রিঠা, শিকাকাই, আমলা, মেথি আর হচ্ছে হিবিস্কাস। এই সবগুলো উপাদানই আমাদের চুলের জন্য অনেক উপকারী। শিকাকাই আর রিঠা ছাড়া তো শ্যাম্পুই হবে না, আর মেথি তো চুলের ড্যামেজ রোধ করতে অনেক বেশি হেল্প করে। এখানে রিঠা মূলত শ্যাম্পুর একটা টেক্সচার ক্রিয়েট করে, মানে হচ্ছে ফেনা ফেনা ভাবটা নিয়ে আসে। পর এই সমস্ত উপাদানগুলোকে আমি ভালো মতো পরিষ্কার করে 2-3 ধোয়া দিয়ে নিব, যাতে এর ভিতরে যত প্রকার ময়লা আবর্জনা আছে সবগুলো বের হয়ে যায়। এরপর এটাকে ভালো মতো ছেঁকে আরও একবার ওয়াশ করে নিচ্ছি। তো ভালো মতো ওয়াশ করা হয়ে গেলে এখানে লাগবে ফুটন্ত পানি। তো ফুটন্ত পানিটাই ব্যবহার করা ট্রাই করবেন। এরপর এখানে প্রায় 2 থেকে 3 লিটারের মতো পানি দিয়েছিলাম। এরপর এটাকে খুব ভালো মতো সিদ্ধ হতে চুলায় বসিয়ে দিই। এই প্রত্যেকটা ইনগ্রেডিয়েন্টস থেকে এর নির্যাসগুলো ভালো মতো বের করে নিতে হবে। যাদের কাছে সময় আছে তারা 24 ঘন্টা ভিজিয়ে রাখা ট্রাই করবেন, আর যাদের কাছে আমার মতো সময় নেই তারা ডিরেক্ট এরকম সিদ্ধ করে এর ভিতর থেকে যত প্রকার নির্যাস আছে ঠিক মতো বের করে নিবে। তো এখন এটাকে ভালো মতো ছেঁকে নিলাম। যেহেতু এটা অনেক গরম ছিল, আমার হাতে তো পুরাই একটু ভাপ লাগার মতো অবস্থা হয়েছিল। তো যাই হোক, কি ভাবছেন ছেঁকে নেওয়ার পর কাজ শেষ? না না, কাজ কিন্তু শেষ হয় নাই, এখনো আরো অনেক কাজ বাকি আছে। তো ছেঁকে নেওয়ার পর জিনিসটাকে আমি এক সাইডে রেখে দিলাম, আর ছাঁকনির ভিতরে থাকা জিনিসগুলোতে আরো একটু পানি দিয়ে হাতের সাহায্যে ভালো মতো কষলিয়ে এর ভিতর থেকে সমস্ত কিছু বের করে নেওয়া করতে হবে। তো এরপর এখানে খুব ভালো মতো কষলানো হয়ে গেছে। এখন আরো একটা ব্লেন্ডারের সাহায্যেও আমি ব্লেন্ড করে নিচ্ছি, যাতে করে এর ভিতরের সমস্ত উপাদানগুলো আর পুষ্টিগুণগুলো আমরা পাই। তো এরপর এটাকে আবার সিদ্ধ হতে বসায় দিতে হবে। সিদ্ধ হয়ে গেলে এটাকে ভালো মতো ছাঁকনির সাহায্যে ছেঁকে নিলাম। প্রথম স্টেপ আর সেকেন্ড স্টেপের পানিগুলোকে একসাথে মিলিয়ে নিয়ে আমি এখন সিদ্ধ হতে বসিয়ে দিব, কারণ এখানে মোটামুটি অনেকগুলো পানি ছিল, প্রায় 3 লিটারের মতো। এরপর এখানে সেই পানিগুলোর মধ্যে দিয়ে দিলাম তিসি বা ফ্ল্যাক্সিড। আর এই ফ্ল্যাক্সিডটাই আমাদের শ্যাম্পুর ঘনত্বটা আনতে অনেক বেশি হেল্প করবে। ফ্ল্যাক্সিড কিন্তু দিতে ভুলবেন না অবশ্যই। এরপর এটাকে ভালো মতো সিদ্ধ করে ফুটিয়ে নিয়ে এক সাইডে রেখে দিলাম। এরপর যে অ্যালোভেরাটা কেটে রেখেছিলাম সেটাকে ভালো মতো ব্লেন্ড করে নিয়ে এর পুরো ইনগ্রেডিয়েন্টসগুলোর মধ্যে মিশায় নিতেছি খুব ভালো মতো। ও এখানে আবার গ্লিসারিনও অ্যাড করছি। গ্লিসারিন এখানে 1/3 কাপের মতো অ্যাড করে খুব ভালো মতো মিক্স মিক্স করে নিচ্ছি। যাদের কাছে shampoo